নতুন নিয়মে যে ভাতার টাকা দেওয়া হবে এটা নিয়ে আপনারা অনেকে মন্তব্য করতেছেন যে এটা হচ্ছে হয়রানি করার জন্য, টাকা খাওয়ার ধান্দা, আগের নিয়মই ভালো ছিল, এই নতুন নিয়মে দিয়ে আরও ভেজাল করা হচ্ছে। আসলে এই নতুন নিয়মে ভাতার টাকা দিলে সুবিধা কি অসুবিধা কি, এবং ব্যাংক ক্যাশিয়ার যে সিস্টেম, এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে যে ভাতার টাকাটা নেওয়া হয় সেক্ষেত্রে আপনার কি কিছু করণীয় আছে কিনা এই যাব। এবং আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়েছি, সবগুলো কমেন্টের জবাব এক লাইনে আমি দিতে পারবো আপনারা যে কমেন্টগুলো করে যা জানতে চেয়েছেন। যারা এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ব্যাংকের মাধ্যমে ভাতার টাকা পাচ্ছেন আপনাদের কিছুই করতে হবে না, আপনাদের সব করা আছে। এই যে কেওয়াইসি টেওয়াইসি করেন ভাতার বই পাওয়ার পরে বা বিভিন্নভাবে, আপনাকে কিছুই করতে হবে না। তবে আপনি যদি মনে করেন যে এজেন্ট ব্যাংকিং সিস্টেমে আপনার ভাতার টাকা নিতে সমস্যা, নানাবিধ জটিলতা আছে, আপনি চাইলে নগদ, বিকাশ, your cash, rocket অথবা অন্য কোনো সোনালী, অগ্রণী, জনতা, রূপালী বা বেসরকারি অনেক ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের মাধ্যমে, আমি নাম বলতে পারবো না এতগুলো, যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনি ভাতার টাকা নিতে পারবেন, ডিজিটাল অ্যাকাউন্ট হতে হবে। এ হলো এজেন্ট ব্যাংকিং সিস্টেমের কথা। আরেকটা কথা হলো আপনারা যে বলতেছেন যে আগের সিস্টেমই ভালো ছিল, আগের সিস্টেম যে ভালো ছিল যারা বলতেছেন এটা হয়রানির জন্য করা হচ্ছে, ভোগান্তির জন্য করা হচ্ছে, টাকা খাওয়ার ধান্দা, এই যে নেগেটিভ কথাবার্তাগুলো বলতেছেন, আমি তার আগে একটু বলে রাখি যে আপনারা যারা প্রত্যেকে যে কমেন্টগুলো করছেন আমার গতকালের ভিডিওর নিচে যে নতুন নিয়মে ভাতার টাকা দেওয়া হবে, সেখানে আমি দেখলাম যে ম্যাক্সিমাম মানুষ আমার ভিডিওটি দেখেননি। সেখানে আমি স্পষ্ট করে বলে রেখেছিলাম যে আপনার যে ভাতাভোগী তার নামে সিম কিনতে হবে, যদি আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নিতে চান তার নামে সিম কিনতে হবে। এখন কত হলো যে অল্প বয়স্ক মানুষ, যা বাচ্চা 2 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা শিশু, অথবা 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছরের শিশু, তার সিম কিভাবে কিনবে এটা সংশ্লিষ্ট কার্যালয়ে আপনি কথা বলবেন, সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয় ডেফিনেটলি আপনার এই প্রশ্নের সদুত্তর দিবে। আমি যেখানে কাজ করি সেটা এজেন্ট ব্যাংকিং সিস্টেম, এখানে যদি কার কোনো প্রবলেম হয় আমাদের সাথে কথা বলতে হবে। এখন কথা হলো যে নিজ নামে নিজ এনআইডি দিয়ে নিজ ডকুমেন্ট দিয়ে সিম কিনতে হবে যদি মোবাইল ব্যাংকিংয়ে নিতে চান, এবং সেইটা আবার আপনি কেওয়াইসি করবেন, এনআইডির তথ্য, ছবি, ফিঙ্গারপ্রিন্ট সব দিয়ে আপনি এটাকে বলে কেওয়াইসি করে আপনি নিজের নামে যেই মাধ্যমে নগদ, বিকাশ, your cash, rocket টকেট যেভাবে নিতে চান, ডাচ বাংলা টাচ বাংলা যেভাবেই নেন, কেওয়াইসি করে ভাতার টাকা তোলার জন্য অফিসে ওই সিম জমা দিতে হবে। এখন যদি বলেন যে আগের সিস্টেমই ভালো ছিল, এখনকার সিস্টেম হয়রানি, অনেক যুক্তি থাকবে আপনাদের। একটা কথা বলি, আপনার যে ভাতাভোগী তার নাম্বার যদি দেওয়া না হয়, তার নাতি, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী কারো যদি দেওয়া হয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে কি টাকা ঠিকই আসছে, ওই ব্যক্তি টাকাটা সরাই ফেলছে, মানে যার নাম্বারটা দেওয়া সে টাকাটা সরাই বলতেছে টাকা আসে নাই।
এই কমপ্লেক্সিটিগুলো অনেক বেশি। তাছাড়া যার নাম যার টাকা তার নামে না থাকলে সরকারেরও তো একটা নিয়ম আছে পলিসিগত। আপনি ভাতাভোগী, আপনার নামে টাকা সরকার দেয় না, দিছে হচ্ছে আরেকজনকে, এটা কেমনে হয়? এটা তো সরকারেরও জবাবদিহিতার ব্যাপার আছে। সরকার তো যার নামে ভাতা তাকে ভাতা দিতে বাধ্য। আরেকজনের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকলে তার নামে ভাতা গেলে সেইটা সরকার তো জবাবদিহি করতে পারবে না যে টাকাটা আসলে দিছে ভাতাভোগী কামাল, দিছে জামাল রে, এরকম উল্টাপাল্টা হয়ে যাবে। সে কারণে এটা পৃথিবীব্যাপী আর্থিক একটা নিয়মাবলী আছে, মানুষের হয়রানি ভোগান্তি এবং আর্থিক স্বচ্ছতা আনার জন্য এটা করা হচ্ছে। আর আপনারা যারা যতগুলো কমেন্ট করেছেন সবগুলো কমেন্টের জবাবে আমি বলবো, ভাই আপনি আগে আমার গতকালের যে ভিডিওটা ছিল যে নতুন নিয়মে ভাতার টাকা, দয়া করে বারবার দেখবেন এবং সবাইকে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন। এখানে অতি গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাবে যে নিজ নামে সিম তুলতে হবে। এই কাজটা কিন্তু সময়ের ব্যাপার। আর যে কিছু কিছু প্রশ্ন করছেন কি যে কোনো কারণে যদি সেটা পরিবর্তন না হয়, আপনার নিজ নামে না থাকলে ভাতার টাকা আসবে না। এবার নিজ নামে সিম, নিজ নামে অ্যাকাউন্ট খুলতে হবে, দেন আসবে। এখন অনেকে হয়তো বলবেন কি আমি আর মোবাইল ব্যাংকিংয়ে নিব না, আমি ব্যাংকিং মাধ্যমে যাব। আপনি নগদ, বিকাশ যে মাধ্যমে নেন, আপনি যদি মনে করেন যে নগদ বা বিকাশে আপনি টাকা নেবেন না, তাহলে আপনি অন্য যে কোনো মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশে আর্থিক লেনদেন হয় এরকম যত ব্যাংক আছে, মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, আপনি যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তবে তার আগে অবশ্যই সংশ্লিষ্ট কার্যালয়ে আপনি যোগাযোগ করে কথা বলে তারপরে নেবেন। এবং সবাইকে দয়া করে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে জানিয়ে দিবেন, তাহলে লক্ষ লক্ষ মানুষের উপকার হবে।